একটা বাইকের দামে গাড়ি ভাইজান, একটা বাইক কিনতে গেলে এখন 6 থেকে 7 লাখ টাকা লাগে, আর অল্প কিছু প্লাস করলেই আপনি আমাদের এই গাড়িটা আপনার সম্মানিত দর্শকরা নিতে পারবেন।
জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
আপনাদের শোরুম অ্যাড্রেস,
13B Monipuri পাড়া জাতীয় সংসদ ভবনের পূর্ব পাশের গেটের ঠিক অপোজিটে রনি কার্স।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
খুব সুন্দর একটি টয়োটা ব্র্যান্ডের টিপটপ ছোট ফ্যামিলির জন্য বেস্ট একটি গাড়ি। গাড়িটা শুধু অকটেন ড্রাইভের একটি গাড়ি, 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশনকৃত, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডে একটি ম্যাডামের নামে গাড়ি। গাড়িটা যদি আমি ফ্রন্ট সাইড থেকে শুরু করি, সুন্দর HID, headlight, fog light, front grill, অসাধারণ একটি গাড়ি এবং অরিজিনাল কালারের একটি গাড়ি।
ওকে,
ছোটোখাটো টুকটাক দাগ ছিল, ওইটা আমরা টাচ আপ করাইছি। আর 90% সব কিছু অরিজিনাল, প্রতিটা গ্লাস 100% অথেন্টিক অরিজিনাল। টায়ারগুলোর সাপোর্ট খুবই ভালো পাবে, অ্যালো রিমগুলো খুবই স্ট্যান্ডার্ড। এবং গাড়িটা ওই ভদ্রলোক খুব শৌখিনতার সহিত চালাইতো। আপনি দেখেন সাইডের দরজার পেটের কার্পেটগুলো কত নিখুঁত এবং সুন্দর, সিটগুলো অনেক সুন্দর ইনস্টল করেছে, 3D carpeting করা একটি চাবির গাড়ি এবং সুন্দর একটি গাড়ি।
জি,
স্লিং, চেসিস, মার্সেল সবকিছু গুড কন্ডিশন। গাড়িটি শুধুমাত্র অকটেন ড্রাইভের গাড়ি এবং 1000 সিসির একটি গাড়ি। 1000 সিসি হওয়ার কারণে ঢাকার মধ্যে সর্বনিম্ন 15 কিলোমিটার পাওয়া যায়। এবং আমি বলেছিলাম যে প্রতিটা গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
ব্যাকপার্ট ভাই।
এই যে 4.4 স্টারের গাড়ি ভাইজান, টয়োটা ব্র্যান্ডের ভিটস, এবং পিছনেও মোটামুটি ভালো জায়গা রয়েছে। স্কুল ডিউটির জন্য সবচেয়ে বেশি পারফেক্ট একটি গাড়ি।
জি
পিছনের চেসিসগুলো একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, একেবারে টিন বডি, কোথাও কোনো খোলা কাটা নাই। সামনের আর পিছনের বাম্পারটা আমরা টাচ আপ করাইছি, আর A to Z original কালারের গাড়ি একেবারে, জি খুব গুড কন্ডিশনের একটি গাড়ি, ফ্রেশ একটি গাড়ি।
জি, এ হচ্ছে পিছনের ডোর, অল্প বাজেটের সেরা গাড়ি।
জি, একটা বাইকের দামে গাড়ি ভাইজান, একটা বাইক কিনতে গেলে এখন 6 থেকে 7 লাখ টাকা লাগে, আর অল্প কিছু প্লাস করলেই আপনি আমাদের এই গাড়িটা আপনার সম্মানিত দর্শকরা নিতে পারবেন। আমি যদি ইঞ্জিন রুমটা দেখাই বাবু ভাই, আপনি বুঝতে পারবেন কতটা ফ্রেশ এবং নিখুঁত একটি ইঞ্জিন। দেখেন A to Z fresh, chassis, Marcel, engine, কোথাও কোনো নয়েজ নাই। 1000 সিসি হওয়ার কারণে অনেকের মনের মধ্যে একটা কনফিউশন আছে, গাড়ি বুঝি নক করে না।
জি জি,
ভাই, ইঞ্জিন যদি কোনো ড্যামেজ না থাকে, এসি যদি কোনো ড্যামেজ না থাকে, এসিও ভালো ঠান্ডা হবে এবং ইঞ্জিনও নক করবে না। 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, কিন্তু আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 8,40,000 টাকা। কথা বলার সুযোগ রয়েছে।
কথা বলার সুযোগ আছে।
আর আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01711664327। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।